সবচেয়ে অল্প বয়সে মা হয়েছে এমন একটি মেয়ের বয়স কত হতে পারে? ভাবতে গেলে সেটা বড়জোর কত বছর গিয়ে ঠেকবে। কেউ বলবে বারো তেরো বছর, অথবা কেউ বলবেন দশ অথবা বারো বছর। স্বাভাবিকভাবে কেউ কি ভাবতে পারেন মাত্র সাত বছরের শিশু সন্তানের জন্ম দিয়েছে? ব্যাপারটা অবাক করার মতো হলেও সত্যি যে মাত্র সাত বছর বয়সেই মা হয়েছে এক শিশু। জন্মদানের সময় তার বয়স ছিল মাত্র সাত বছর সাত মাস। গর্ভধারণ অবস্থায় বাবা মা তার অস্বাভাবিক পেট দেখে মনে করেছিলেন পেটে বুঝি টিউমার হয়েছে। পরে ডাক্তার জানায় মেয়েটি গর্ভবতী। এমন খবরে বাবা মা তো একদম চমকে যায়। এমন ঘটনা দেখে ডাক্তার নিজেও অবাক হন। নিজের হাতে পরীক্ষা করে দেখার পরেও মনে হচ্ছিল কেমন যেন একটা অনিশ্চয়তা রয়ে গেল। এত ছোট শিশুর মা হওয়ার ঘটনায় অবাক হওয়ারই কথা। নিশ্চিত হবার জন্য তিনি আরও একজন বিশেষজ্ঞর কাছে দেখান। ওই বিশেষজ্ঞ ডাক্তার তিনিও একই কথা জানালেন, মেয়েটি গর্ভবতী। এ খবর বিভিন্ন সংবাদপত্রে প্রকাশিত হয়। এরকম খবরের চাহিদা থাকে। এ খবর জানার পর চারিদিকে সাত বছরের মেয়ে নিয়ে হইচই পড়ে যায়। প্রথম দিকের কথা, এই মেয়েটির বাবা মা পেটের অস্বাভাবিক আচরণ খেয়াল করেন। পেটের আকার ধীরে ধীরে বেড়ে যাওয়াতে তাকে নিয়ে এলেন হাসপাতালে। বাবা মায়ের ধারণা ছিল পেটে টিউমার হয়ে থাকবে হয়তো, টিউমারের কারণে পেট ফুলে আছে। কিন্তু হাসপাতালের ডাক্তার জানায় সে সাত মাসের গর্ভবতী। এত অল্প বয়সে জন্ম দেওয়ার মতো উপযুক্ত পেলভিস ছিল না তার, থাকার কথাও নয়। সে কারণে সিজারিয়ানের আশ্রয় নিতে হয়েছিল। এক গবেষণায় বলা হয় তিন বছর থেকেই নিয়মিত ঋতুস্রাব হতো। অন্য আরেক প্রতিবেদনে বলা হয় আড়াই বছর বয়স থেকেই তার ঋতুস্রাবের শুরু। এটা কিভাবে সম্ভব? এখানেই শেষ নয়। প্রতিবেদনে বলা হয় চার বছর বয়স থেকেই তার স্তনের পূর্ণাঙ্গ বিকাশ হতে থাকে। বয়স যখন সাত বছরের মাঝামাঝি তখন তাকে গর্ভবতী মায়ের মতো দেখায়। ডাক্তারের কাছে গেলে ডাক্তার দেখতে পান তার মাঝে মা হওয়ার পূর্ণ যোগ্যতা ও সামর্থ্য আছে। কিন্তু অবাক হওয়ার মতো বিষয়, সাত বছরের মেয়েটি পেটে যে বাচ্চা সেটা তার আপন ভাই হয়। এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, এটাই সম্ভব। ছেলেটি কিভাবে যমজ ভাই হয়, তার গর্ভ থেকে আসা সন্তান কিভাবেই তারই যমজ ভাই হতে পারে, ব্যাপারটা একটু চমকপ্রদ বটে। পেটের ভিতর শিশু সহোদর হতে পারে এমন বিপত্তিকর শর্তে এমনকি একজন পুরুষের পেটেও সন্তান হতে পারে। মায়ের পেটে যখন যমজ সন্তানের সৃষ্টি হয় তখন দুটি আলাদা আলাদা ভ্রূণের সৃষ্টি হয়। ভ্রূণ দুটি পাশাপাশি অবস্থান করে। পাশাপাশি অবস্থান করা দুই ভ্রূণের কোনো একটি ভ্রূণ তুলনামূলকভাবে বেশি পরিমাণ খাদ্য পুষ্টি গ্রহণ করে অপর ভ্রূণের চেয়ে সবল ও বড় আকার হয়ে যেতে পারে। এমন অবস্থায় কোনোভাবে ছোট ভ্রূণ যদি বড় ভ্রূণের ভিতর ঢুকে যায় বা বড় ভ্রূণটিকে গ্রাস করে নেয়, তাহলে ভিতরে থাকা ভ্রূণটি আর বিকশিত হতে পারে না। ছোট ভ্রূণটি ভিতরে দমিয়ে রেখে বড়টি ধীরে ধীরে বেড়ে ওঠে এবং একসময় ভিতরে রেখেই মায়ের পেট থেকে বেরিয়ে আসে। ছোট ভ্রূণটি তখন খাদ্য গ্রহণ করে থাকে বড়টির দেহ হতে। বড়টি যখন বাইরে পৃথিবীতে খেলছে দুলছে, তখন ভিতরের ছোটটি অল্প অল্প করে আকারে বাড়ছে। দেখতে দেখতে একসময় সবাই লক্ষ্য করেন খেলাধুলা করে বেড়ানো ছেলে মেয়েটির পেট ফুলে উঠেছে ধীরে ধীরে। বেশিরভাগ ক্ষেত্রেই সবাই মনে করেন পেটে টিউমার হয়েছে। সমস্যার সমাধান না হলে একসময় প্রচুর ব্যথা ও যন্ত্রণা হয়। এমন পরিস্থিতিতে আল্ট্রাসাউন্ড করানো হলে দেখা যায় পেটে সন্তান।